ষাট বছর বয়সেও শরীর সুস্থ রাখতে যে কাজগুলো করবেন। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ষাট বছর বয়সেও শরীরকে ফিট, অ্যাক্টিভ আর সুস্থ রাখা যায়। অনেকেই ভাবে বয়স বাড়লে শক্তি কমে যায়, কিন্তু আসল কথা হলো সঠিক জীবনযাপন করলে বয়স কেবল একটি সংখ্যা হয়ে যায়। তাহলে চলুন শুরু করি। এক, প্রতিদিন হালকা ব্যায়াম করুন। ষাট বছর বয়সে কঠিন জিম করার দরকার নেই, কিন্তু হালকা হাঁটা, যোগব্যায়াম, স্ট্রেচিং বা সাঁতার খুব উপকারী। দিনে অন্তত ত্রিশ মিনিট হাঁটার হৃৎপিণ্ড, হাড় ও পেশিকে সক্রিয় রাখে। ব্যায়াম করলে রক্ত চলাচল ভালো হয় এবং মনও ভালো থাকে। দুই, সুষম খাদ্য গ্রহণ। প্রোটিন যেমন ডিম, মাছ, ডাল, শাকসবজি এবং ফল প্রতিদিন খেতে হবে। লবণ ও চিনি কমিয়ে ফেলুন। তেল নিয়ন্ত্রিত রাখুন। ভিটামিন ডি, ক্যালসিয়াম ও ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার হাড় আর জয়েন্টের জন্য ভালো। তিন, পর্যাপ্ত পানি পান করুন। বয়স বাড়লে তৃষ্ণা কম লাগে, কিন্তু শরীরের পানির চাহিদা একই থাকে। দিনে অন্তত সাত থেকে আট গ্লাস পানি পান করুন। ডিহাইড্রেশন এড়াতে সবসময় কাছে পানি রাখুন। চার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। রক্তচাপ, সুগার, কোলেস্ট্রল ও চোখের পরীক্ষা বছরে অন্তত একবার করুন। যে কোনো সমস্যা আগেভাগে ধরা পড়লে চিকিৎসা সহজ হয়। পাঁচ, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুমানোর আগে মোবাইল, টিভি এড়িয়ে চলুন, শান্ত পরিবেশে ঘুমান। ছয়, মানসিকভাবে সক্রিয় থাকুন। বই পড়া, পাজল সমাধান, নতুন কিছু শেখা, এগুলো মস্তিষ্ককে তরুণ রাখে। বন্ধু বা পরিবারের সাথে সময় কাটান, সামাজিকভাবে যুক্ত থাকুন। সাত, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। এগুলো শুধু হার্ট ও লিভার নয়, পুরো শরীরের জন্য ক্ষতিকর। ধূমপান ছাড়লে ফুসফুসের ক্ষমতা বাড়ে, অ্যালকোহল কমালে লিভার ও হৃৎপিণ্ড সুস্থ থাকে। আট, পজিটিভ মনোভাব বজায় রাখুন। হাসি খুশি থাকুন, ছোটখাটো বিষয় নিয়ে দুশ্চিন্তা করবেন না। মেডিটেশন ও প্রার্থনা মনকে শান্ত রাখে, যা শরীরের জন্য উপকারী। বন্ধুরা, বয়স শুধু সংখ্যা। আপনি চাইলে ষাট বছরেও ত্রিশ বছরের মতো ফিট থাকতে পারেন। আজ থেকেই শুরু করুন সুস্থ জীবনের যাত্রা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।